ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي نار حامية. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। মুহাম্মদ সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস-সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন আরব ওয়া মিন আজামি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহিমি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন, এই তালোড়া দেবখণ্ড গ্রামবাসী কর্তৃক আয়োজিত আজকের এই ইসালে সওয়াব মাহফিলের আঠাশতম অধিবেশনে তোমার কিছু সংখ্যক বান্দাদের নিয়ে তোমার মহিমান্বিত দরবারে দুখানা করে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও।
আজকের এই মাহফিলে তোমার হাবিবের প্রতি কয়েক মর্তবা দরুদ শরীফ পাঠ করেছি। মেহেরবানি করে আমাদের দরুদটুকুন সোনার মদিনায় বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত কবরে শুয়ে আছে মাওলা, তাদের সকলের আরওয়াহ পাকের উপর সওয়াবটুকুন পৌঁছে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আমাদের ভিতর থেকে যাদের আব্বা জান আম্মা জান বিদায় হয়ে কবরে শুয়ে আছে, আমরা জানি না আমাদের মা বাবারা কবরে কেমন আছে, তুমি ভালো জানো। কেউ যদি আযাব গজবের ভিতর থাকে, তোমার রহমান রহিম গফুর গফফার নামের ওসিলায় আমরা দোয়া করতেছি, আমাদের দোয়ার ওসিলায় আমাদের মা বাবাদেরকে মাফ করে দিয়া তাদের কবরগুলো তোমার জান্নাতুল ফেরদাউসের নূর দ্বারা মনোয়ার করে দাও। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলের আয়োজন যেনারা করেছেন, অর্থ দিয়া শ্রম দিয়া যেনারা সাহায্য সহযোগিতা করেছেন, বলার জন্য এবং শোনার জন্য যেনারা এসেছেন, কাল কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল তুমি আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও। ইয়া রাব করম তো আগার করে ও বাদে জবান কো जो दिल पर असर करे। रब्बना तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। মুআজ্জাজ মুহতারাম সভাপতি আলহাজ মকসেদ আলী মণ্ডল, দেবখণ্ড মধ্যপাড়া, আজকের মাহফিলের সহ সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আলী আকন্দ, দেবখণ্ড উত্তরপাড়া, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি সহ আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা তরুণ উদীয়মান হাফেজ হযরত মাওলানা আরাফাত হুসাইন ইমাম মাদলা হাটখোলা জামে মসজিদ, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা এবং পর্দার অন্তরালে আমার শ্রদ্ধা মা ও বোনেরা, আমি সর্বপ্রথম সেই মহান রাজাধিরাজ, সেই মহান সত্তা, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে রাতের আরামের ঘুমকে উপেক্ষা করে আজকের এই কোরআনের মাহফিলে বসে কোরআনের আলোচনা শোনার তৌফিক দান করলেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে আমরা শুকরগুজার হচ্ছি। সবাই প্রাণ খুলে অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণকে উজাড় করে দিয়ে সমস্বরে একবার বলে উঠুন আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম সেই বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মহান শিক্ষক ইমামুল মুত্তাকিন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা দীর্ঘ সময় ধরে কোরআন হাদিস থেকে আলোচনা শুনছি। আসলে এই সময় মানুষের আরাম করার সময়। সারাদিন গ্রাম অঞ্চলে মানুষেরা বিভিন্ন কাজকামে ব্যস্ত থাকে, রাত্রে তারা কত সুন্দরভাবে শুয়ে আরাম করবে, সেই আরামকে উপেক্ষা করে যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ রাসূলকে মহব্বত করে, কোরআনের সাথে যাদের সম্পর্ক রয়েছে, সেই কোরআন পাগল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের পাগল বান্দারা সেই আরামের ঘুমকে তারা হারাম করে এই মাহফিলে তারা এসেছে। নিঃসন্দেহে যারা এসেছে তারা সৌভাগ্যবান। এজন্য সমস্বরে আরেকবার আমরা বলে উঠি আলহামদুলিল্লাহ। আসলে এখানে যে মাহফিল হচ্ছে, আপনারা যে কয়জন বসেছেন, শুধু কি এই কয়জনে জানেন না যারা আসেনি তারাও জানে? তাহলে সবাই জানে, কিন্তু তাদের কিসমতে মেলে নিয়ে এখানে আসা। যারা এসেছে তারা কত বড় সৌভাগ্যবান, এটা হয়তো আজকে আপনারা না বুঝলেও কিয়ামতের দিন অবশ্যই আপনারা বুঝবেন। এখানে মাহফিল ভিডিও হচ্ছে, হয়তো আমাদের ছেলেমেয়েরা তারা হয়তো এই ভিডিও করতেছে, তারা দেখবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাহফিল ফেরেশতাদের মাধ্যমেও ভিডিও করেন এবং কিয়ামতের দিন হাসরের মাঠে এই ভিডিও দেখানো হবে যে এই তালোরা দেবখণ্ড গ্রামে এই মাহফিল হয়েছিল, কোরআনের এই মাহফিলে যারা যারা উপস্থিত হয়েছিল আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে ক্ষমা করে দেওয়া হলো।
এই ওসিলায় একদিন না একদিন তারা জান্নাতে যাবে। আল্লাহ পাক কিয়ামতের দিন মানুষের ওসিলা বাহানা তালাশ করবে, কার কোন নেক আমল আছে সেই নেক আমলের ওসিলায় তাকে আল্লাহ পাক মাফ করে জান্নাতে যাবে। আমি আমার বক্তব্যের কোনো ইন্ট্রোডাকশন, কোনো ব্যাকগ্রাউন্ড, কোনো ভূমিকা না দিয়ে, রাত বেশি হয়েছে, আপনাদের বেশিক্ষণ কষ্ট দেব না। আমাদের বড় মসজিদে তো মিলাদে এর চাইতে অনেক বেশি লোক বসে, আপনারা তো বড় মসজিদে নামাজ পড়েছেন। তো আমরা তিনজন ইমাম সেখানে, জুমার নামাজ একজন পড়ান, উনি খতিব, আর আমরা দুইজন আছি, আব্দুল কাদের পেশ ইমাম আর আমি হলেম ইমাম রুহুল আমিন। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ দুইজনে পড়াই, আর জুমার নামাজে আলাদা একজন খতিব। সুতরাং আমাদের মসজিদে যারা মিলাদে বসেছে এর চাইতে অনেক বেশি লোক আমাদের এমনি স্বাভাবিক মিলাদে বসে। কি বলেন, ঠিক বলছি কি না? তো যাই হোক, দ্বিতীয় বক্তাও কিন্তু বলেছে যে আসলে মাহফিলের যে অবস্থা, যে লোকজন কি আরো আসবে নাকি? আপনারা বলছেন যে আসবে, কিন্তু রাত তো অনেক বেশি হয়েছে, তারা তো এখন ঘুমেছে, আর আসবে না। তো যাই হোক, আপনাদের বেশিক্ষণ কষ্ট দেব না। আপনারা হয়তো অনেকে মনে করতেছেন যে প্রধান বক্তা উঠলো, কত রাত পর্যন্ত যে কষ্ট দেয়, কষ্ট দেব না, সেজন্য আমার বক্তব্যের কোনো ভূমিকা নাই। ভূমিকা ছাড়া আমার মূল বক্তব্য যেটা জিস্ট, মূল কথা যেটা, একদম সরাসরি সেখানে আমি যাচ্ছি। আপনারা জানেন আমি কোরআনে কারিমের সূরা কারিয়া থেকে কিছু তেলাওয়াত করেছি প্রথমেই, এখান থেকেই আমি আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম কোরআনে কারিমের যে আয়াত আমি তেলাওয়াত করেছি তার সরল অনুবাদ, এর অর্থটা কি, বঙ্গানুবাদটা কি, এটা আপনাদের আগে শুনিয়ে দিই। আল্লাহ পাক কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَأَمَّا مَا ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ। কিয়ামতের দিন হাসরের ময়দানে মানুষের সমস্ত পাপ পুণ্য ওজন করা হবে। কি বলেন, ঠিক কিনা? মানুষের সমস্ত পাপ পুণ্য ওজন করা হবে, দাড়ি পাল্লা দ্বারা মাপা হবে। আমরা জিনিস দুনিয়াতে মাপি না, ওজন করে মাপি, হাট বাজারে নিয়ে যায়। তা আমাদের পাপ পুণ্য এটা মিজানে ওজন করা হবে, তুলা দণ্ডে এটা ওজন করা হবে, দাড়ি পাল্লা দ্বারা মাপা হবে। পাপ পুণ্য কেমন করে মাপবে? এটা তো কোনো জিনিস না, আলু না, বেগুন না, ধান না, চাল না, মাপবে কেমন করে? কি বলেন? আপনারা কি মনে করতেছেন যে হুজুর এটা মাপতে পারবে না আল্লাহ, এরকম মনে হচ্ছে কি?
আচ্ছা, মনে করেন এই যে বাতাস, বাতাস এটা কি মাপা যাবে না? মাপা যায়? আমাদের শরীরের যে জ্বর হয় সেটা কি মাপা যায়? কি দিয়ে? আপনারা তো জানেন থার্মোমিটার, তাই না? তাহলে থার্মোমিটার দিয়া জ্বর মাপা যাচ্ছে। আপনি মনে করেন একটা সাইকেলের টিউব বা রিক্সা ভ্যানের টিউব, এটার সমস্ত পাম্প ছেড়ে দিলেন আর হাওয়া বাতাস ছেড়ে দিলেন, দিয়ে খালি টিউবটার ওজন করবেন, তারপরে ওর ভেতর পাম্প দিয়া একদম পুরোপুরি ফুল পাম্প দিয়া বাতাস দিয়া তারপরে ওজন করবেন, সমান হবে কি? তাহলে ওর ভেতর পাম্পটা কি পরিমাণে উঠছে এটা কি মাপা যাবে না? আপনি খালি টিউব হয়তো এক কেজি হলো, পাম্প দেওয়ার পরে দেড় কেজি হলো, তাহলে বাতাস কত? তো বোঝেন না কেন? তা আল্লাহ আমাদের পাপ পুণ্য কি মাপতে পারবে না? কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানুষের পাপ পুণ্য যখন ওজন করবেন, দাড়ি পাল্লা দ্বারা মিজান দ্বারা যখন মাপবেন, যাদের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, নেকির পাল্লা কি হবে? ভারী হয়ে যাবে। আমার আল্লাহ পাকের ফয়সালা হলো ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তারা সুখী জীবন যাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি সন্তুষ্টির মধ্যে তারা থাকবে। তার মানে হলো তারা জান্নাতি হবে। এক কথায় তারা কি হবে? যাদের মিজানে নেকির পাল্লা ভারী হবে তারা জান্নাতি হবে, বেহেশতি হবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া। আর যাদের নেকির পাল্লা হালকা হবে, নেকির পাল্লা কি হবে? হালকা হবে, মানে গুনার পাল্লাটাই ভারী, নেকির পাল্লা হালকা। যদি নেকির পাল্লা হালকা হয়, ফাউম্মুহু হাবিয়া, তার অবস্থান হবে হাবিয়ায়। হাবিয়াটা কি? জাহান্নাম কয়টি? জাহান্নাম সাতটি, এটা তো জানেন আপনারা। জাহান্নাম লাজা, হুতামা, সাইর, সাক্কার, জাহিম, হাবিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি নেকির পাল্লা হালকা হয় তার অবস্থান হবে হাবিয়ায়। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ওয়ামা আদরাকা মা হিয়া, ও নবী তুমি কি জানো এই হাবিয়াটা কি? আল্লাহ আল্লাহর নবীকে প্রশ্ন করতেছে, নেকির পাল্লা যাদের হালকা হবে তাদের অবস্থান হাবিয়ায় হবে, তো তুমি কি জানো হাবিয়া কি? তুমি কি চেনো এটা? তুমি জানো হাবিয়াটা কি? আল্লাহ প্রশ্ন করে, আল্লাহ নবী উত্তর দেওয়ার আগে আল্লাহ উত্তর দিয়ে দিচ্ছে। কি উত্তর দিচ্ছে আল্লাহ? নারুন হামিয়া, এই হাবিয়াটা হলো আগুনে পরিপূর্ণ, এটা প্রজ্বলিত আগুন। হাবিয়াটা কি? প্রজ্বলিত আগুন, দাউ দাউ করে জ্বলতেছে। এটা হচ্ছে এর অনুবাদ এই আয়াতের। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে কিয়ামতের দিন হাসরের মাঠে আমাদের পাপ পুণ্য যখন ওজন করা হবে, নেকির পাল্লা যাদের ভারী হবে তাদের অবস্থান কোথায় হবে? জান্নাতে। আর যাদের নেকির পাল্লা হালকা হবে তাদের অবস্থান জাহান্নামে। ক্লিয়ার হয়ে গেলাম এই আয়াতের অর্থ, বোঝেন সবাই? আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হলো যে কিয়ামতের দিন আমাদেরকে কে বাঁচাবে? হাসরের মাঠে আমাদেরকে কে রক্ষা করবে? বলেন, কে বাঁচাবে আমাদের? রক্ষা করবে কে? আমাদের নেক আমল আমাদেরকে কি করবে? তার মানে এই নেক আমল বেশি হয়ে গেলে, ভারী হয়ে গেলে আমরা জান্নাতে যাব, এটা আমাদেরকে বাঁচাবে এই নেক আমলটা। আর যদি নেক আমল কম হয়ে যায়, গুনাহ বেশি হয়ে যায়, তাহলে জাহান্নামে যেতে হবে। তাহলে আমাদেরকে কিয়ামতের দিন আমাদের কি প্রয়োজন? নেকির দরকার, সওয়াবের দরকার। কি বলেন? এখন প্রশ্ন হলো যে এই নেক আমলের পাল্লা ভারী করতে গেলে আমাদের কি করতে হবে? কি বলেন? আমি হাদিস থেকে একটা হাদিস আপনাদের নিয়ে আসি যে পরকালে কিয়ামতের দিন হাসরের মাঠে আমাদেরকে যে নেক আমল বাঁচাবে, সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে আমাদেরকে নেক আমল উদ্ধার করবে, এরই উপর একটা হাদিস শোনেন। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই হাদিস। কার থেকে বর্ণিত? মনে রাখতে হবে, যে সমস্ত মা বোনেরা আমাদের আসেনি, বাড়িতে যে ওয়াজ শুনে মুখস্থ করে তাদেরকে আবার শোনাতে হবে। আমি আপনাদের শোনাচ্ছি, আবার আপনাদের দায়িত্ব যারা আসেনি তাদেরকে শোনানো। পারবেন তো? বাল্লেগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহর নবীর একটা হাদিসও যদি আমাদের কারো জানা থাকে, তাহলে সেটা যারা জানে না তাদের কাছে পৌঁছে দেওয়া, এটা আমাদের দায়িত্ব। কি বলেন? হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পূর্ববর্তী জামানায় তিনজন ব্যক্তি যখন পথ চলতেছিল, রাস্তা দিয়ে হাঁটতেছিল, চলতে চলতে হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল। শুধু বৃষ্টি নয়, সঙ্গে সঙ্গে সাইক্লোন, ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল, প্রচন্ড বাতাস শুরু হয়ে গেল।
বৃষ্টি আর বাতাসই শুধু নয়, মেঘের গর্জন, বিদ্যুৎ চমক এবং আকাশ থেকে শিল বৃষ্টির সাথে আবার কি, ওটার নাম কি? শিলা বৃষ্টি। আমরা কি বলি ওটাকে? পাথর বৃষ্টি বা শিলা। যখন তিনজন ব্যক্তি পথ চলতেছে, এরকম প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল, শিলা বৃষ্টি, ঘূর্ণিঝড়, মেঘের গর্জন, বিদ্যুৎ চমক, এগুলো যখন শুরু হয়ে গেল, ওরা মরুভূমির ভেতর দিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে, কোথাও কোনো বাড়ি ঘর নাই। মরুভূমির ভেতর বাড়ি ঘর আছে নাকি? কোথাও কোনো বাড়ি ঘর নাই যে কোথাও উঠবে। ওরা আত্মরক্ষা করার জন্য, নিজেদেরকে বাঁচার জন্য পাহাড়ের একটা গর্তের ভেতর, একটা গুহার ভেতর তারা ঢুকে পড়ল। পাহাড়ের যেই গর্তের ভেতর তারা তিনজন যুবক যখন ঢুকে পড়েছে, প্রচন্ড বাতাস হচ্ছে, সেই বাতাসের কারণে ওই পাহাড়ের ওপর থেকে বিরাট একখানা পাথর এসে ওই গর্তের মুখের ওপর এসে বসে পড়ল। গর্তের মুখের ওপর এসে এমন ভাবে বসে পড়লো যে পুরা গুহার মুখ বন্ধ হয়ে গেল। গর্তের মুখটা কি হয়ে গেল? বন্ধ হয়ে গেল। এত বড় পাথর, এত ওজন তার, তিনজন যুবক সর্বশক্তি যদি প্রয়োগ করে ওই পাথর এক চুল পরিমাণ নড়াতে পারবে না। ওরা চিন্তা করলো, আমাদের মৃত্যু অনিবার্য, মৃত্যু অবশ্যম্ভাবী, মৃত্যুর হাত থেকে বাঁচার আর কোনো উপায় নাই। তার কারণ আমরা যতই চিল্লাচিল্লি করি না কেন, যতই চিৎকার মারি না কেন, যতই ডাকাডাকি করি না কেন, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, এটা লোকালয় নয়, এটা মরুভূমির ভেতর, পাহাড়ের এই গর্তের ভেতর আমরা আটকা পড়েছি। আমাদের চিল্লা চিল্লি, আমাদের চিৎকার কেউ শুনতে পাবে না, কেউ শুনতে। তাহলে আমরা এখানে আটকা পড়লাম, তাহলে আমাদের তিনজনেরই মৃত্যু ছাড়া আর কোনো বুদ্ধি নেই, মরতেই হবে, মৃত্যু অনিবার্য, মৃত্যু নিশ্চিত আমাদের। তখন ওরা কি করবে? ওরা তিনজন পরস্পর একে অপরকে বলতে লাগলো, তোমার কার কোন নেক আমল আছে? যদি কোনো কারণে নেক আমল থাকে তাহলে সেই নেক আমলের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করো, দেখা যাক আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ থেকে আমাদেরকে বাঁচান কিনা। তখন তিনজনের প্রথম ব্যক্তি বলতেছে, আমার একটা নেক আমল আছে।
কি নেক আমল? তো বলতেছে নেক আমল হলো, আমার বাড়িতে এক মজদুর, দিন মজুর কাজ করেছিল, কাজ করে সারাদিন কাজ করেছে, সন্ধ্যার সময় যখন সে চলে যাবে, আমার কাছ থেকে পারিশ্রমিক না নিয়ে, মজুরি না নিয়ে সে বাড়িতে চলে যায়। প্রথম ব্যক্তি ওই গুহায় আটকে পড়া, গর্তে আটকে পড়া প্রথম ব্যক্তি বলতেছে, আমার একটা নেক আমল আছে। কি? যে আমার বাড়িতে একটা দিন মজুর, একজন মজদুর কাজ করেছে, সারাদিন কাজ করে সন্ধ্যার সময় সে এই পারিশ্রমিক না নিয়ে, কাজের টাকা না নিয়ে সে চলে গেছে। এখন সে যে চলে গেল, তার এই মজুরি, এই পারিশ্রমিক আমি ফেলে রাখি নাই। সে কাজ করে আমার কাছ থেকে হয়তো এক টাকা পাবে, সেই সময় কাজ করার মনে করেন মজুরি এক টাকা বা এক দিরহাম বা এক আউকিয়া, ওই সময়ের যে মুদ্রা ছিল, আমরা ধরে নিলাম আমাদের দেশের মুদ্রা হলো টাকা, বোঝার জন্য আমরা টাকাই বলি, ধরেন ধরেন এক টাকা। বলতেছে আমি তার ওই এক টাকা ফেলে রাখি নাই, এটা ব্যবসায় খাটায়, ব্যবসায় খাটাতে খাটাতে প্রফিট হলো, মুনাফা হলো, লাভ হলো। এরকম লাভ হতে হতে যখন একটা বাছুর কেনার পর্যায়ে চলে গেল টাকাটা, একটা গাভীর বাছুর কিনলাম, ওই দিন মজুরের টাকা আমি ফেলে রাখিনি, এটা আমি ব্যবসায় খাটাইছি। খাটাইতে খাটাইতে যখন দেখা গেল সেই সময়ে একটা গাভীর বাছুর কেনার মতো হলো, তখন আমি একটা গাভীর বাছুর কিনলাম। সেই বাছুর লালন পালন করতে লাগলাম, করতে করতে এই বাছুর বড় হয়ে গর্ভবতী হয়ে গেল। এটা আবার বাছুর দিল, বাচ্চা দিল। পরের বছর যে আবার আর একটা বাচ্চা দিল, পরের বছর যে আবার আর একটা বাচ্চা দিল। এই বাছুরগুলো আবার বড় হয়ে সেগুলো আবার বাচ্চা দিতে লাগলো। এরকম হতে হতে মাঠ ভর্তি হয়ে গেল। দীর্ঘদিন পর ওই মজদুর যখন আবার আমার বাড়িতে এসে বলতেছে, বহুদিন আগে তোমার বাড়িতে আমি কাজ করেছিলাম, কিন্তু মজুরি না নিয়েই, পারিশ্রমিক না নিয়েই আমি চলে গিয়েছিলাম। আজকে আমি পারিশ্রমিক নিতে এসেছি, দয়া করে ওই পারিশ্রমিক আজকে তুমি আমারে দিয়ে দাও। দেখো এই বাড়িওয়ালা, এই মনিব বলতেছে, ওই যে মাঠে গাভীর পালগুলো দেখতেছো, এগুলো সব তুমি নিয়ে চলে যাও। এখন এই দিন মজুর একটু মনই খারাপ করলো। মন খারাপ করার কারণ হলো যে সে মনে করতেছে যে আসলে এই লোকের খেয়াল নাই, বহুদিন হয়ে গেছে আমাকে যখন বলতেছে যে মাঠ ভর্তি গাভীর পাল, এগুলো নিয়ে যাও, এটা কি সম্ভব? এটা কি দেওয়ার কথা? এক টাকা পাবো আর করছে যে মাঠ ভর্তি, এই রাগের কারণে হয়তো এই কথা বলতেছে। কি বলে? তার কারণ ধরেন আপনাদের এখানে সপ্তাহে একদিন গরিব মিসকিনকে দান করেন না, ওটা বারের দিন বলে না, এ কি বারে দেন? আচ্ছা, বৃহস্পতিবার ধরেন, ওই বৃহস্পতিবারে যে সমস্ত ফকির মিসকিন আসলো, তারা কিন্তু এসে এরকম বলে, মা একটু ভিক্ষা দাও, এক মুঠ ভিক্ষা দাও, এরকম বলে কিনা? আপনি হয়তো ওই বারের দিনেই বৃহস্পতিবারে হয়তো পনেরো বিশ মন ধান ভেঙে নিয়ে আসছেন, চাউলের বস্তা আপনার আগ্নে বা পটে পড়ে আছে। এখন যখন বলবে এক মুঠ ভিক্ষা দাও, আর যদি কেউ বলে বাড়িওয়ালা যে এই যে চাউলের বস্তা পনেরো বিশটা আছে সব নিয়ে যাও, কোনো ফকির মিসকিন সাহস পাবে? ও বলবে কি না হয় ভিক্ষা না দাও, এরকম বলো কেন, কি তাই বলবে না? তা আসলে ওই লোকটার অবস্থা ওই রকম হয়ে গেছে যে আমি পাবো এক টাকা আর আমাকে বলতেছে গাভীর পাল সব। এবার যখন বললেন, মনিব বলতেছে দিন মজুরকে, সত্যি তুমি আমার কাছ থেকে এক টাকা পাবা, কিন্তু তোমার ওই এক টাকা আমি ফেলে রাখিনি, ওটা আমি ব্যবসায় খাটাচ্ছি। ব্যবসায় খাটাতে খাটাতে প্রফিট হয়েছে, লাভ হয়েছে, মুনাফা হয়েছে। সেই মুনাফা দিয়ে আমি প্রথমে একটা গাভীর বাছুর কিনেছি। ওই গাভীর বাছুর লালন পালন করতে করতে সেটা গর্ভবতী হয়, ওটা আবার বাছুর দেয়, পরের বছর বাছুর দেয়, পরের বছর আর একটা দেয়। ওই বাছুরগুলো বড় হয়ে আবার সেগুলো বাছুর দেয়, হতে হতে এতগুলো হয়ে গেছে। সুতরাং এগুলো সব তুমি বাড়িতে নিয়ে চলে যাও। ওই দিন মজুর মনের আনন্দে গাভীর পালগুলো সব হাঁকিয়ে হাঁকিয়ে বাড়িতে নিয়ে চলে গেল। গুহায় আটকে পড়া ওই প্রথম ব্যক্তি বলতেছে, রব্বুল আলামিন, এই কাজটা শুধুমাত্র করেছিলাম তোমার রাজি খুশি, তোমার সন্তুষ্টির জন্য। এই কাজটা যদি তুমি পছন্দ করে থাকো, ভালো মনে করে থাকো, তাহলে আজকে আমি বিপদে পড়েছি, এই গুহায় আটকা পড়েছি, এই বিপদ থেকে ওই ভালো কাজের ওসিলায় তুমি এই পাথরখানা একটুকু সরে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে পাথরকে কমান্ড করলেন, পাথর একটুকু সরে যাও। সঙ্গে সঙ্গে পাথর একটুকু সরে গেল। সুবহানাল্লাহ। পাথরকে কমান্ড করার সাথে সাথে।